এই দেখো আমাদের গাছে অনেকগুলো ফুল ফুটেছে, আর জানো তো এই গাছগুলোতে অনেকগুলো ফুল ফুটে, দেখে ভালো লাগে। আর ঘুম থেকে উঠে যদি দেখি এতগুলো ফুল ফুটে রয়েছে, তো দেখে না একেবারে মনটা ভরে যায়, ভীষণ ভালো লাগে। তো এখানে বাবু দেখো ঘাস মারার ওষুধ দিচ্ছে, কারণ তোমরা তো জানো আমাদের বাড়ির চারোদিকে শুধু জঙ্গল আর জঙ্গল, সেই জন্য একটু ওষুধ মেরে দিচ্ছে যাতে গাছগুলো মরে যায়। আর আমি আর বোনও যাচ্ছি পেয়ারা গাছ তুলে, পেয়ারা পারবো আর কি। তো এই যে চলে এসেছি, আর বোনও আর আমি এখন পেয়ারা পারবো। আর তোমরা তো জানোই আমাদের গাছে অনেকগুলো পেয়ারা আছে। তো বনু দেখো সাইকেলে উঠে এখানে পেয়ারা পারছে, তো ও কি সাইকেলে উঠে পেয়ারা পারতে পারবে বলো তো গাইসে, পড়ে যাবে না? তো পারছিল। আর তোমাদেরকে তো আমি আগের ভিডিওতে শেয়ার করেইছিলাম যে আমাদের গাছে অনেকগুলো পেয়ারা আছে, আর তোমরা তোমাদেরকে দেখিয়েওছিলাম। আর জানো তো আমাদের বাড়ির পাশে স্কুল আছে, তো ওই ছাত্রগুলো এখানে সাইকেল রাখে আর ওরা পেরে পেরে খেয়ে নেয়। তো সামনে আছে না সেই জন্য তো আমরাও কিছু বলি না যে পেয়ারাই তো খাবে আর কি খাবে বলো। তো আমরা ভাবলাম না আমরা কয়েকটা পারি খাওয়ার জন্য, তো নিচে তো ছিল না, ওরা সব খেয়ে নিয়েছে। তো আমরা উপর থেকে কয়েকটা পারছিলাম আর কি, তো বনু আর আমি দুজনে মিলে। আর উপরে আছে এখনও অনেক বড় বড়, তো ওই যে এখানে পারছিলাম আমি আর বনু।
তো পেয়ারা মাখা করব সেই জন্য কয়েকটা পেরে নিচ্ছিলাম। আর এই দেখো উপরে কিন্তু অনেক বড় বড় আছে, তো একটা পেরেছে বনু। আর আমি একটা গামলা নিয়ে এসেছিলাম ঘর থেকে, তো মানে একটা একটা করে আমি নিচের থেকে তুলছিলাম আর বনু পেরে দিচ্ছিল আমাকে আর কি। তো আমিও পেরেছিলাম কয়েকটা। তো বনু দেখো ছিঁড়ছে, আর পেয়ারাগুলো না অনেক মিষ্টি খেতে, মানে অনেক ভালো লাগে। তো সেই জন্য ও আমরা ভাবলাম যে কয়েকটা পেরে রাখি, ফ্রিজে রেখে খাবো। তো এই যে কয়েক মানে আমরা আধা গামলা পেরে নিয়েছি আর মাখা করব। আর এই দেখো বনু আমাকে লাঠি দেখাচ্ছে, ও দুষ্টুমি করেছিল আমার সাথে। তো বাড়িতে নিয়ে আসলাম, এখন আমরা ভাত খেয়ে নেবো সবাই মিলে। তো এই যে আজকে পান্তা ভাত আর ডিম অমলেট করেছি, আর কিছুই বানাইনি, তো সেটা নিয়ে ভাত খেয়ে নেবো। আর এক পুচকি অনেক দুষ্টুমি করছিল, ঘুমাচ্ছে না, তো ওকে ভাবলাম ঘুম পাড়িয়ে তারপরে পেয়ারা মাখা করবো। তো ওকে ঘুম পাড়িয়েছিলাম। এই দেখো তো মারা যাবে গুরু গুরু করতে, তো মা বাবু চলে যাবে, সেই জন্য মা একটু পুচকিকে আদর করে দিচ্ছে। আর ওকে এতই আদর করেছে যে ও ঘুম থেকেই উঠে পড়েছে। তো ওরা এখনই চলে যাবে আর কি। তো ওই যে চলে যাচ্ছে। আর সেদিন মানে অনেক গরম পড়েছে, দেখো মা পুরো গরমে একদম চিকচিক করছে, এত গরম পড়েছে আর পুরো লাইটিং করছে। তো ওরা চলে গিয়েছে, দেখো আমাকে বাই বাই করে দিল। তো আমার পুচকি দেখো কি করছে, আর সারাদিন মানে ভিডিও করা হয়নি, আর পেয়ারাটাও আলসির ধরনে মাখিও নি খাইও নি। তো তোমাদের সাথে কখনো শেয়ার করবো যদি পেয়ারা মাখা করি আর কি।
তারপর হয়ে গেল সন্ধ্যা, আর বনু সন্ধ্যা দিয়ে দিয়েছে, আর আমার পুচকিকে আনা হয়নি। তো ও দেখো ভীষণ কান্নাকাটি করছিল, তো ওকে এনে ঠাকুর ঘরে বসিয়ে দিলাম। ও ঠাকুর ঘরে বারবার চলে আসছিল, তো বনু একটা কাঁসা দিয়ে ওকে বসিয়ে দিয়েছে, কারণ ও না সন্ধ্যার সময় ওকে ঠাকুর ঘরে আনতে হয়, নাহলে ও খুব দুষ্টুমি করে। আর এই যে এখানে নাচু নাচু করতে বললাম, তার জন্য একটু বেশি করে ও নাচছে বসে বসে। আর বনু ঘন্টি বাজাচ্ছে আর ও কাঁসা বাজাচ্ছে, দেখো কি করছে। তারপর এই দেখো এদিকে এদিকে তাকাচ্ছে, আর ও কোনো খুব সুন্দর করে নাচতে পারে। তারপর ঠাকুর ঘর থেকে ওকে মাঝখানে নিয়ে বসিয়েছিলাম, আর এই দেখো কি করেছে, কাজল দিয়ে পুরো হাত ভরিয়ে দিয়েছে, কি আর বলবো মানে এর কথা। মানে আমরা দুজনে মিলে মোবাইল দেখছিলাম, আর ও মানে কাজল দিয়ে পুরো ভরিয়ে দিয়েছে। তো ওকে ধুয়ে আনলাম। আর এখানে নিয়ে আসলো মানে মাংস, তো আজকে মাংস রান্না করা হবে। আর আমি এখানে আলু কাটছিলাম। আর এই দেখো আমার পুচকি আর ওর পাপা এখানে বসে বসে ঝুলছে, জানো তো। আর পুচকি না, আমাদের পুচকিটা ঝুলতে ভীষণ ভালোবাসে। এই দেখো কি সুন্দর করে বসে বসে আমাদের সাথে গল্প করছে আর ওর পাপার সাথে, আর কি সুন্দর করে বসে রয়েছে না। আর আমরা জানো তো সবাই মিলে ঝুলতে ঝুলতে ঘরটাকে পুরো এই সাইডে করে দিয়েছি, মানে সবাই মিলে ঝুলি তো ঝুলনাটার মাঝে, সেজন্য। তো এখানে মাংসটা ভাজি করে নিচ্ছি, তো এক্সট্রা করে বনু ভাজি করেছিল। তো আমাদের সবাইকে এখন ভাজিটা মানে দিয়ে দেবে, ভাজিটা হয়ে গেলে। তো আমরা ভাজি খেয়ে নিয়েছিলাম। আর এই যে আলুটাও সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে ভিতরে, দেখতেই পাচ্ছ তোমরা। তো এখন বনু মানে মাংসটাও বসিয়ে দিয়েছে। তো বনু রান্না করেছিল মাংসটা, তো মাংস বানালে খুব টেস্ট হয় খেতে, জানো তো তোমরা। আর এই যে কষা মাংস হয়ে গিয়েছে, তো আমরা কষা মাংসটাও খেয়েছিলাম, যেহেতু বাবু আর মা বাবু আর মা বাড়িতে নেই। তো আমরা এই যে মাংসটা প্রায় হয়ে এসেছে, এখন আমরা ভাত খাবো, কারণ অনেক জোরে খিদে পেয়ে গেছে। আর এই যে বসে পড়েছি ভাত খেতে, আর বোনও সবাইকে দিয়ে দিচ্ছে, তো আমাকেও ও নিজে নিয়ে তারপর আমাকেও দেবে। তো আমরা এখন ভাত খেয়ে নেবো আর কি। তো খুব টেস্ট হয়েছিল মাংসটা খেতে, তো খেয়ে নিয়েছি। খাওয়ার পরে রুমে চলে আসলাম। আর এই দেখো আমার পুচকি কী করছে, এখানে বসে বসে দুষ্টুমি করছে। ওকে না রোজ দিন বারোটা একটার সময় ওকে ঘুম পাড়াতে হয় না, তার আগে যদি আমি ঘুম পাড়াই ও কখনোই ঘুমাবে না, ওর বারোটা একটা ছাড়া ও ঘুমায় না। তো এখানে ওর পাপার সাথে একটু খেলু খেলু করছে, এই যে বসে বসে মানে লুকোচুরি খেলছে আর কি। আর ও রোজ দিন এই পর্দার সামনে এসে পর্দাগুলো তুলবে আর ওর মুখের সামনে আনবে, আর ও ওর পাপা যদি বলে দেখে ফেলেছি, তো ও খুব হাসে, দেখো খুব সুন্দর করে হাসছে আর খেলছে। তো ও এখন ঘুমাবে না, ও পুরো বারোটা সাড়ে বারোটা কি একটা বাজবে তারপরে ও ঘুমাবে। তো একটু দুষ্টুমি করছিলো এখানে আমাদের সাথে। তো আমি তো ফোন দেখছিলাম শুয়ে শুয়ে, তো ওর পাপা আর ও মানে এখানে একটু লুকোচুরি খেলছিল, আর আমি তো বিন্দাস ফোন দেখছিলাম, কি আর করবো, এই যেহেতু ঘুমাচ্ছে না আর কি। আর আমার রোজ দিন এত দেরি হয় ঘুমাতে, জানো তো, মানে একটার সময় যদি ঘুমায় তাহলে তো ঘুমটাই পড়ে না, তাই না? আর ওরা তো সকালবেলা মানে পড়ে পড়ে একেবারে দশটা পর্যন্ত ঘুমাবে। তো যাই হোক, আমার ভিডিওটা তো আজকের এইটুকুই ছিল। তো তোমাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে বলবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার পেজটাকে একটু ফলো করে দিও। তো আজকের মতন চলো, টাটা, বাই বাই।